গরু চাপ হাটে বিসমিল্লাহ রহমান সুপ্রিয় এলাকাবাসী আসসালাম কোরবানি রেহা কাছে ও দূরে যে যেখান থেকে মনোযোগ সহকারে আমাদের গরুর হাটের বিজ্ঞাপনী প্রচারণা শুনছেন আপনাদের সবাইকে কুমিল্লা নগরীর ঐতিহ্যবাহী দৈনিক চকবাজার কুরবানীর গরু ছাগলের হাটের পক্ষ থেকে জানাই পবিত্র ইদুল আজহার শুভেচ্ছা অভিনন্দন ও ঈদ মুবার হাট জমজমাট গরু ছাগলের হাট দু কুমিল্লা নগরীর ঐতিহ্যবাহী চকবাজার কুরবানির গরু ছাগলের হাটের সম্মানিত ইজারাদার সবার সুপরিচিত মুহাম্মাদ ইকরাম হোসেন ইকু পক্ষ থেকে আপনাদেরকে জানাই সুস্বাগতম ও আন্তরিক শুভেচ্ছা ইজারাদার মুহাম্মাদ ইকরাম হোসেন ইকু মোবাইল জিরো ওয়ান এইট ওয়ান নাইন ডবল সিক্স থ্রি সেভেন ফাইভ ঐতিহ্যবাহী চকবাজার কুরবানির গরু ছাগলের হাট বসবে উনত্রিশে মে রোজ বৃহস্পতিবার দুই হাজার পঁচিশ থেকে এই হাট চলবে ঈদের দিন সকাল পর্যন্ত আমাদের হাটের সুযোগ সুবিধা সমূহ ক্রেতা ভাইদের গাড়ি পার্কিংয়ে যাতে কোনো অসুবিধা না হয় সেজন্য রয়েছে গাড়ি পার্কিংয়ের সুব্যবস্থা রয়েছে চব্বিশ ঘন্টা পশুর ডাক্তারের সুব্যবস্থা ক্রেতা ও বিক্রেতা ভাইদের সর্বোচ্চ সুবিধার জন্য এই হাটে অস্থায়ী ব্যাংকের শাখা খোলা থাকবে ঐতিহ্যবাহী চকবাজার কুরবানীর পশুর হাটে রয়েছে চব্বিশ ঘন্টা রকেট বিকাশ এম ও মোবাইল ব্যাংকিং এর সুব্যবস্থা এই হাটে যে কোন ধরনের অপরাধ নিয়ন্ত্রণে রয়েছে সিসি ক্যামেরা দ্বারা মনিটরিং এর সুব্যবস্থা ঐতিহ্যবাহী চক বাজার গরু ছাগলের হাটে রয়েছে জাল টাকা শনাক্তকরণের ডিজিটাল মেশিন

ও সরবরাহ লাইন ক্রেতা বিক্রেতাদের জন্য স্বাস্থ্যবিধি মেনে নিরাপদ বেচাকেনা ব্যবস্থা রয়েছে পর্যাপ্ত সংখ্যক টয়লেট ও হাত ধোয়ার স্থান হাট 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 এক বিরাট গরু ছাগলের হাট এছাড়াও আমাদের হাটে পাইকার ভাইদের জন্য রয়েছে পর্যাপ্ত নিরাপত্তা সুব্যবস্থা রয়েছে দিবারাত্রি খাবার হোটেলের সুব্যবস্থা আরও রয়েছে সার্বক্ষণিক জেনারেটার ও বিদ্যুতের ব্যবস্থা ঐতিহ্যবাহী চকবাজার কুরবানির গরু ছাগলের হাটে দূরান্ত থেকে আগত ব্যাপারী পাইকার ভাইদের জন্য থাকা খাওয়ার সুব্যবস্থা রয়েছে এই হাটে থাকবে মাইকিং সিস্টেম ও তথ্য কেন্দ্র ইত্যাদি সহ আরো অনেক সুযোগ সুবিধা হাট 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 ঐতিহ্যবাহী চকবাজার কুরবানির গরু ছাগলের বিশাল হাট এই হাট বসবে উনতিরিশে মে রোজ বৃহস্পতিবার দুই হাজার পঁচিশ থেকে ঈদের দিন সকাল পর্যন্ত আর মনে রাখবেন এই হাট সাপ্তাহিক প্রতি রবিবার ও বৃহস্পতিবার বসে কোরবানী রেহাট পারব গরু হাটে পারব মানুষের চাপ জমজমা কোরবানী রেহাট গরু দুই জান পাইলে গ্রুপে দেখো দ্বীপে থাক তাই আপনি আসুন আপনার পছন্দের কুরবানীর পশুটি ক্রয় করতে কুমিল্লানগরীর ঐতিহ্যবাহী দৈনিক চকবাজার কোরবানির গরু ছাগলের হাটে হাট চলবে উনত্রিশে মে বৃহস্পতিবার থেকে ঈদের দিন সকাল পর্যন্ত হাট হবাই মাত্র শুরু দেখা শুই না যাচাই কইরা নিবেন মনের মতো গরু আরে আস্তে আস্তে হাঁটবেন নাহলে গরুর খাইবে খাইবেন আরে গরু দৌড় দিলে মামু আপনিও দৌড়াইবেন জমাট কোরবানি রে হাট পারবো গরু হাটে পারবো মানুষের চাপ জমাট কোরবানি রে হাট অগুসন ছ সামনে তো কোরবানির ঈদ তো এবার আমাদের গরু কোন জায়গা থেকে কিনবা হুম ভাবতেছি এবার আমাদের কুরবানির গরুটা ঐতিহ্যবাহী সক বাজার কুরবানির গরু ছাগলের হাট থেকে কিনব কারণ ওইখানে অনেক সুযোগ সুবিধা আছে আচ্ছা তাই নাকি তা কি কি সুযোগ সুবিধা আছে বলো তো শুনি ঐতিহ্যবাহী সক বাজার কুরবানির গরু ছাগলের হাটে দেশি বিদেশি সব ধরনের গরু ছাগল পাওয়া যায় এবং দামও সাধ্যের মধ্যে তাছাড়া সেখানে পর্যাপ্ত পরিমাণ নিরাপত্তা সুব্যবস্থা রয়েছে সিসি ক্যামেরা ও ব্যাংকিং সুবিধা ইত্যাদি ইত্যাদি কত কিছু রয়েছে তাইলে তো ভালোই হইল এইবার আমাদের কোরবানির পশু কিনবো গরু ছাগলের বিশাল বড় হাতিকা এই কুরবানির ঈদে আপনার পছন্দের গরু কিনতে চলে আসুন ঐতিহ্যবাহী চকবাজার কুরবানির গরু ছাগলের হাটে আল্লাহ তুমি করো একটু মেহরবানি কবুল করো আমার কোরবানি কবুল করো আমার কোরবানি আল্লাহ তুমি করো একটু মেহরবানি কবুল করো আমার কোরবানি তোমার ছায়াতে ও মিয়া ভাই এইবার গরু কোন জায়গা থেকে নিবা ভাবি আমি এবার চিন্তা করছি ঐতিহ্যবাহী সকবাজার কুরবানির গরু ছাগলের হাট থেকেই এই বছরে কুরবানির গরু কিনব কারণ শুনছি এই হাটে বড় বড় গরু ছাগল পাওয়া যায় তাছাড়া দেশি বিদেশি সব ধরনের ছাগলও পাওয়া যায় ক্রেতাদের জন্য অনেক সুযোগ সুবিধা আছে ওইখানে তাই চিন্তা করছি এবার আমি আর অন্য জায়গা থেকে গরু কিনব না ঐতিহ্যবাহী সকবাজার কুরবানির গরু ছাগলের হাট থেকেই এইবার গরু কিনবো মিয়া ভাই ঠিকই কইস আমিও শুনছি ওখানে নাকি সাধ্যের মধ্যে সব ধরনের গরু ছাগল পাওয়া যায় হ হ ঐতিহ্যবাহী শখ বাজার কুরবানির গরু ছাগলের হাটে আমি কালকেই যাই গরু কিনবো হুম আমি আপনার ভাইরে বলবো এবার আমাদের কোরবানির গরুটাও যেন ওইখান থেকেই কিনে তাহলে তো ভালোই হইল আমি আর ভাই মিলা ঐতিহ্যবাহী চকবাজার কুরবানির গরু ছাগলের হাটে গিয়া গরু কিনা লইয়ামু তাই আপনিও আসুন আপনার পছন্দের কুরবানির পশুটি ক্রয় করতে কুমিল্লানগরীর ঐতিহ্যবাহী দৈনিক চকবাজার কোরবানির গরু ছাগলের হাটে হাট চলবে উনত্রিশে মে বৃহস্পতিবার থেকে ঈদের দিন সকাল পর্যন্ত গৰবাণী ওরে আই লগৰে কৰবাণী গৰু লৈয়া ডা টানি ওৰে দিক বিহী দিক হই আই ডামি বৌৰে হে ডাকি নানী ওৰে আই লগৰে একৰ টানা টানি ওৰে দিক বিহ দিক হই আই ডামি বৌৰে হে ওরে আইলো রে করবানি করোয়া টানা টানি ওরে দিক বিদিক হই আলা